সোমবার কোজাগরী লক্ষ্মী পুজো। সোমবার বেলা সাড়ে এগারোটা থেকে রাতভর কোজাগরী পূর্ণিমায় মা লক্ষ্মীর আরাধনায় মাতবেন বাংলার প্রতিটি গৃহস্থ পরিবার। সারা দেশ ও বাংলার সাথে সাথে পূর্ব মেদিনীপুর জেলাতেও ঘরে ঘরে পূজিতা হবেন ধন ও ঐশ্বর্যের দেবী। কিন্তু মূল্যবৃদ্ধির দাপটে নাভিশ্বাস অবস্থা লক্ষ্মী পুজোর বাজার করতে যাওয়া সাধারণ গৃহস্থ পরিবারগুলোর। লক্ষ্মী পুজোকে কেন্দ্র করে ফুল, ফল ও অন্যান্য জিনিসপত্রের দাম রীতিমতো চড়া থাকে। একইভাবে এবছরও রীতিমতো ফুল এবং ফলের দাম চড়া। বিশেষ করে ফুলের দাম আরো চড়া। ফুল ব্যবসায়ীদের বক্তব্য, এবছর অতিরিক্ত বর্ষণের ফলে ও কোথাও বন্যার ফলে ফুল ব্যাপক পরিমাণে নষ্ট হয় পূর্ব মেদিনীপুর ও পশ্চিম মেদিনীপুর জেলায়, যার কারণে অন্যান্য বছরের তুলনায় এবছর লক্ষ্মী পুজোর সময় ফুলের দাম অতিরিক্ত চড়া, এমনটাই জানালেন পূর্ব মেদিনীপুরের দেউলিয়ার ফুল ব্যবসায়ী প্রতীক পাখিরা। সব মিলিয়ে এই লক্ষ্মী পুজোয় ফুল থেকে ফল সবকিছুই রীতিমতন চড়া দাম। বাজার জমে উঠলেও জিনিসপত্র কিনতে এই শরতেও ঘাম ছুটছে মানুষের।
ফুলের মার্কেট তো ভালো, গাঁদার দাম যেটা দুশো আড়াইশো টাকা থাকার কথা সাড়ে তিনশো চারশো পাঁচশো টাকা অবধি গাঁদা, রজনী দুশো টাকার উপর দাম থাকার কথা, সে দাম আজকে সাড়ে চারশো টাকা কিলো রজনী। সব জিনিসের মূল্য বেশি। আর একটাই একটাই কারণ বর্ষার জন্যে, নিম্নচাপের কারণে আজকে এই দুরবস্থা। ব্যবসায়ী প্লাস চাষি উভয়ের ক্ষতি, উভয়ের ক্ষতি। আজকে ঠিকঠাকভাবে চাষিদের বাগানে জল উঠছে, একটাই কারণ নিকাশি নেই। বিভিন্ন জায়গায় চাষিরা খুব খুব দুরবস্থা, মানে ফেলে দিতে হয়েছে বাগানে ফিফটি পার্সেন্টের উপরে ফুল ফেলে দিতে হয়েছে। কিছুটা ভালো বেরিয়েছে নিয়ে এসছে।
এই পূর্ব মেদিনীপুর এলাকায় কোন কোন ফুল সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে?
ক্ষতিগ্রস্ত গাঁদা ক্ষতিগ্রস্ত হয়েছে, রজনী ক্ষতিগ্রস্ত হয়েছে, গোলাপ ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, আর দোপাটি ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, বহুত ফুল।
যার যার পরোক্ষ ফল কি
বাজার তো খুব চড়া, মার্কেট আমাদের চড়া, আমাদের বেচতে হচ্ছেও চড়া, দামের কেনা দামে বিক্রি করতে হচ্ছে।
মানে অন্যান্য দিনের তুলনায় আজকে যা দাম,
আজকের একটু দাম বেশি।
মানে যেমন ধরুন এই আপনার পেয়ারা বা আখ কীরকম দাম?
পেয়ারা যে দামে সবসময় বেচা হয় সেটা বেচা হচ্ছে। এই আখ বলো, এই হচ্ছে ধান বলো, এগুলো তো এক বছর করে অপেক্ষা করতে হয়, তারপর হচ্ছে কি এগুলো বিক্রি হয়, তাই তার পরিমাণ এগুলো হচ্ছে কি দাম একটু বেশি।
এই এই ধানের শীষে কীরকম দাম বিক্রি হচ্ছে?
ধানের শীষ হচ্ছে চল্লিশ টাকা পিস আছে, তিরিশ টাকা পিস আছে।
আর পেয়ারা কত?
পেয়ারা আশি টাকা,
আর আপেল?
আপেল হচ্ছে গিয়ে দেড়শো টাকা, একশো কুড়ি টাকা,
আর পানি ফল?
পানি ফল হচ্ছে গিয়ে ষাট টাকা কিলো।
আজকে একটু চড়া দাম, তাই তো?
হ্যাঁ, পুজো উপলক্ষে চড়া দাম।
গ্রিন হোম নার্সারিতে আপনারা আপনাদের পছন্দের নানা ধরনের ইনডোর, আউটডোর ও এক্সোটিক প্ল্যান্টের কালেকশন এবং গাছ পরিচর্যার যাবতীয় উপকরণ যেমন সিরামিক, প্লাস্টিক, মাটির পট, বিভিন্ন ধরনের জৈব সার ইত্যাদি সুলভ মূল্যে পেয়ে যাবেন। এছাড়াও গ্রিন হোম নার্সারিতে বিভিন্ন অনুষ্ঠানের উপহারের জন্য একক ও সামগ্রিকভাবে গাছ সরবরাহের ব্যবস্থা রয়েছে।
যে কোনো ধরনের ইনডোর আউটডোর গার্ডেনিং এর জন্য গাছ সরবরাহ ও মতামত প্রদান করা হয়। আমাদের যোগাযোগের ঠিকানা Green Home Nursery, Bengal Transport beside State Bank of India, M G Road, Ukilpara, Raiganj. Mobile number nine eight five one seven six double five eight three.
পুজোয় চাই নতুন জুতো, আর তার সেরা ঠিকানা এখন রায়গঞ্জের বিধাননগর মোড়ের পি লেদার্স। হ্যাঁ, ঠিকই শুনেছেন, বাজারে সবচাইতে সস্তা ও চোখ ধাঁধানো ডিজাইন ও ভ্যারাইটি পুরুষ, মহিলা ও শিশুদের জুতোর কালেকশন এখন পি লেদার্সে। রায়গঞ্জের নেতাজি সুভাষ রোডের এই শোরুমে আপনি পাবেন লেডিস ও gents bag, wallet, luggage bag, fashionable belt, backpack, sling bag, laptop bag সহ নানাবিধ সামগ্রী। আজই আসুন পি লেদার্স, বিধাননগর মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর।